মাছ আনছো? মাছ আনছো? মিষ্টি আনছো? মিষ্টি আনছো? আম আনছো?
এই যে দেখো।
লিচু আনছো?
না।
ও কি? আমার বাপের বাড়িতে আনছি তো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করো না বেশি সওয়াল, দেখাবো আমার কামাল।
কোনো ব্যাপার না, এটাই দিয়ে দেবো জামাইকে।
ও মা, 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 ও তো না তোরা বসছি।
আমার কি জামাই যেমন কিপটি। ও আয় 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 আয়। আচ্ছা আচ্ছা বয়, হ্যাঁ হবে হবে, থাক থাক থাক, বেঁচে থাক।
মা, আমাকে আমগুলো কেটে দাও।
মাত্র আসলি, তারপরে যদি তোকে আমগুলো কেটে দিই তাহলে কি হয় বল? জামাই বাবা জীবন কোথায় গেল?
ওই যে মিষ্টি আনতে গেছে।
মিষ্টি আনার কি দরকার ছিল? এটার কোনো দরকার নাকি? আমি নিয়ে এসেছি।
না না না, তুমি আনলে কি হয়েছে? আমরা কি একটা কথা বলি মা, বলো তো।
তাও তো ঠিক, মনে মনে বলি নিয়ে আসলে হয়, নিয়ে আসতে যাতে না নিয়ে আসতে নাকি তার জন্য।
কি মা, মনে মনে কি বলো?
মা গো, ও মা, কোথায় গেলে গো? ওই কি ভারী, ধরাই যাচ্ছে না। কি গো, কোথায় গেলে?
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি দাও।
ধরো ধরো ধরো, মিষ্টি আদা আনছি তো
কি এনেছো? আবার এগুলো আনার কি দরকার ছিল?
জামাই
এটা তো একদমই
লাগবে।
সেজে আমি হাজির
নাও
হালকা, ভারী কি
হয়েছি।
নাও, অনেকগুলো আছে।
আছে আমি তো বুঝতেই পারছি।
নাও নাও নাও, এই যে এটা নাও আম।
মাত্র দুটো আমি নিয়ে এসেছো,
আমরা দুজনই তো খাবো, আর কে খাবে?
আমার জন্য কি এনেছো?
এই যে মিষ্টি আছে,
মিষ্টিটা তো দেখে মনে হচ্ছে যে মিষ্টির ভিতরে কিছুই নেই। আচ্ছা হবে,
আছে। এটা কি? আমার কথা।
দিল, খাওয়াটাও দফা রফা করে দিল। নাও, তোমার একটা মিষ্টি তোমার মুখেই যাক।
তোমার জন্য শাড়ি।
আমার আর গিফটের কোনো প্রয়োজন হবে না, সরো।
নাও না, দেখো যে পছন্দ হবে।
আমি পছন্দ করি।
এই যে দেখো।
দে, দে, তাহলে আমি নিবে না তো তাহলে নিয়ে।
নেবে না তাহলে নিয়ে যাই, আমার বউকে দিই।
না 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 না, তাই। হ্যাঁ।
এটা ছিল কি করে? এটা তোমার মেয়ে ঠিক করে দিয়েছে।
তোর শাড়ি তুই, তোর শাড়ি তুই।
খাইতে হবে না। শালা, যেই না তোমার অপমান করে।
ওই দাঁড়া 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 দাঁড়া, শোন শোন।
বলো বলো।
এ তোর মিষ্টির হাঁড়ি, এই নে তোর মিষ্টি, এই নে তোর মাছ, এই মাছ খা তোর মাছ।